সুফলকে আমরা বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পেরেছিলাম? বাংলাদেশের সকল মানুষের ঘরে দরকার ছিল না। যে চেতনা নিয়ে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, এক এক পরিবার থেকে এক দুজন, কোনো কোনো পরিবার থেকে একাধিক, সেই পরিবারগুলোকেও কি আমরা সেই স্বাধীনতার সুফলটুকু দিতে পেরেছিলাম? আজকে চুয়ান্ন বছরের ব্যবধানে আমার জানা মতে তেমন কোনো মুক্তিযোদ্ধা বেঁচে নেই। একজন বীরউত্তমও বেঁচে আছে কিনা দু একজন থাকতেও পারে, অধিকাংশ নেই। মুক্তিযোদ্ধারা অধিকাংশ বেঁচে নেই। তৎকালীন বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষের অন্তত আড়াই কোটি তিন কোটি আজকে বেঁচে নেই। কিন্তু তারা কি স্বাধীনতার সুফল ভোগ করতে পেরেছিল? কিন্তু আমরা কিভাবে গ্যারান্টি দেব যে আগামী এই যে জুলাই বিপ্লবের স্বাধীনতার এই সুফল আমরা ধরে রাখতে পারবো? আমাদের দেশে মুক্তিযুদ্ধের মতো ঐক্যবদ্ধ সংগ্রাম তো আর কখনো হয় নাই, কিন্তু স্বাধীনতার মাত্র এক বছরের ব্যবধানে আমাদের সেই ঐক্যকে বিনষ্ট করেনি কেউ না কেউ। যার নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, স্বাধীনতা যুদ্ধের পরবর্তী বছর তৎকালীন একটি ছাত্র সংগঠনের কে উনি নিজেকে ভেঙে দিয়ে বাংলাদেশের প্রথম বিভক্তির বীজ বপন করেছিলেন না? সেই বিভক্তির ধারাবাহিকতাই তো পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘটার বা ঘটনার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। পঁচাত্তরের প্রেক্ষাপট তৈরির পর সাতই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন, সফল হয়েছিলেন। কিন্তু শহীদ জিয়ার সেই জাতীয় ঐক্য ভাঙতে না পেরে শহীদ জিয়াকে হত্যার ষড়যন্ত্র কি বাংলাদেশে বাস্তবায়ন করে নাই? সেই অবস্থা থেকে আবার ষড়যন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার মধ্যে থেকে বাংলাদেশে ভিন্ন প্রেক্ষাপটের রাজনীতি নয় দশ বছর চলেছে। আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সংসদীয় গণতন্ত্র চালু করেছিলাম। কিন্তু পাঁচ বছরের ব্যবধানে যখন বাংলাদেশকে একটি অর্থনৈতিক সমৃদ্ধির দেশের পথে চলে গিয়েছিল, আবার কি ছিয়ানব্বই সালে সেই ছন্দপতন ঘটে নাই? আমরা দেখেছিলাম যে বাংলাদেশে যতবার অর্থনৈতিক সমৃদ্ধি বলেন, রাজনৈতিক ঐক্য বলেন, সামাজিক ঐক্য বলেন, যখনই যেটা সৃষ্টি হয়েছে আমরা কি অজ্ঞাত কারণে সেটি ধরে রাখতে পারি নাই। আমাদের যদি মনে করি আমরা ওয়ান ইলেভেনের কথা, একটি গণতান্ত্রিক নির্বাচন বাইশ দিন আগে, বাইশে জানুয়ারি আমাদের নির্বাচন ছিল, মাত্র এগারো দিন আগে সেই নির্বাচনটিকে প্রতিহত করে একটি সামরিক শাসনের ছদ্মাবরণে জাতীয় সরকার তৈরি করে আমাদেরকে ওয়ান ইলেভেন ঘটানো হলো। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক নেতা নেত্রীর উপর অত নির্যাতন ওয়ান ইলেভেনের সময় হয় নাই, বিশেষ করে যারা ছদ্মবিধে আমাদের রাজনৈতিক দলটি ছিল। কিন্তু তারপরে সেই ওয়ান ইলেভেনের সরকার একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেল, কিন্তু সতেরো বছর তারা এককভাবে নির্যাতন নিষ্পেষণ করে তারেক রহমানের অ্যাকাউন্ট থেকে কি বিদেশ থেকে একটি টাকা বাংলাদেশে আনতে পেরেছিল? আমরা তো তখন শুনতাম সবকিছু লুটপাট করে খেয়ে ফেলছে, কিন্তু একটি টাকা কি আনতে পেরেছিল? এই সতেরো বছরে প্রায় এক লক্ষেরও বেশি মামলা দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে হয়রানি করা হয়েছে। কিন্তু ওয়ান ইলেভেনের সময় যে মামলাগুলো হয়েছে, তার একটি মামলায় কি কোনো রাজনৈতিক নেতৃবৃন্দকে সাজা দেওয়া সম্ভব হয়েছিল এত নির্যাতনের পরেও? তো পুরোটা ছিলই আপনাদের বলতে হবে একটা অপপ্রচার। এই জাতীয়তাবাদী দলকে ঘিরে এই যে অপপ্রচার, এর একমাত্র কারণ হচ্ছে জাতীয়তাবাদী দলের জনপ্রিয়তা। আমি এখন আমার জানা ইতিহাস নাই যে বাংলাদেশের যে জাতীয়তাবাদী দল নামক দলটি, যেটি আমরা করি, আমরা একজন গর্বিত সদস্য হিসেবে আমরা গর্ববোধ করি, পৃথিবীর ইতিহাসে বা বর্তমান পৃথিবীর কোন রাজনৈতিক দল এত জনপ্রিয় আছে, একটি রাজনৈতিক দলের পিছিয়ে সেই দেশের সত্তর ভাগ মানুষ, আশি ভাগ মানুষ সমর্থন করে। আপনি পৃথিবীতে একটা দেশ বলেন আর সেই দেশের একটি রাজনৈতিক দল বলেন, আমি হয়তো নাও জানতে পারি। তো এই যে জনপ্রিয়তার কারণে সঙ্গীহীন হয়ে যাচ্ছে, শত্রু হয়ে যাচ্ছে, এটি তো জাতীয় ঐক্যের নমুনা নয়। দু হাজার আঠারো সালে।